এক জঙ্গলে বাস করত এক শিয়াল দম্পতি। তাদের একটা ছোট মেয়ে ছিল, খুব সুন্দর। তাদের সেই মেয়েটির নাম ছিল রিমি।
মা মা, আমরা কবে ধনী হব? আমাদের কবে রাহুলদের মতো অনেক টাকা হবে?
মা রে, ধনী লোকের যে মন খুব ছোট হয়, তুই জানিস না, তাই এমনটা বলছিস। আর আল্লাহ যাকে যেভাবে রাখে সেটাতেই খুশি থাকতে হয়। আর অন্যদিকে রাহুলেরা ছিল খুব ধনী। রাহুল হচ্ছে বাঘ এবং বাঘিনীর একমাত্র ছেলে। রাহুল যেটাই তার মা এবং বাবার কাছে বায়না করত সেটাই এনে দিত।
মা মা, আমি তরমুজ খাবো মা, আমাদের গাছে তরমুজ খাবো, আমি অন্যের কাছে তরমুজ খাবো না মা।
বাবারে, আমাদের তো তরমুজ গাছ নেই। তরমুজ গাছ লাগিয়ে দিতে বলবো তোর বাবাকে, তারপর যখন তরমুজ হবে তখন খাবি।
না, আমার ছেলে যখন বলেছে তখন তাকে এখনই এনে দেব।
এভাবেই রাহুলের সব ইচ্ছে পূর্ণ হতো। অপরদিকে রিমির মনে আগে থেকেই তরমুজ খাবার বাসনা, যেন রিমিকে রাতে ঘুমোতেই দেয় না। পরের দিন সকালে রিমি এবং রাহুল দুজনে একসঙ্গে খেলতে যায় জঙ্গলে।
কি রে রিমি, তোর যে আজকে খুব মন খারাপ দেখছি, আজকেও বুঝি না খেয়ে আছিস? থাকবি না বা কেন, তোর বাবার তো টাকা নেই। আমাদের দেখ গিয়ে কত বড় বাড়ি, কত টাকা। ও হ্যাঁ, আমি তো ভুলে গেছিলাম, মা বারণ করেছিল কোনো ভিখিরির বাচ্চার সাথে খেলা করতে।
এই বলে রাহুল সেখান থেকে চলে যায়। আর এই দিকে রিমি দুঃখে কষ্টে ঘরে ফিরে আসে জঙ্গলের পথ ধরে। কিছুক্ষণ যাবার পর হঠাৎ করে তার সামনে পরী এসে উপস্থিত হন। কি মা রিমি, তোমার মন খারাপ কেন? কি হয়েছে তোমার? রাহুলের কথায় কষ্ট পেয়েছো?
হ্যাঁ, কিন্তু তুমি কি করে বুঝলে ভালো পড়ি?
আমি সব দেখতে পাই, আর তোমার মনে কি চলছে সেটাও বুঝতে পারি।
তুমি সব বুঝতে পারো?
হ্যাঁ হ্যাঁ, আমি সব বুঝতে পারি।
তাহলে আমি তো অনেক দিন থেকেই তরমুজ খেতে চাই, কই আমাকে তো তরমুজ দাওনি।
তরমুজ খেতে চাইলে তোমাকে একটা পরীক্ষা দিতে হবে।
কি পরীক্ষা দিতে হবে? আমি দিব। তরমুজ খাবার জন্য আমি সব পরীক্ষা দিতে রাজি।
আচ্ছা বেশ, তুমি এখন বাড়ি যাও, তোমার পরীক্ষা আমি ঠিক নিয়ে নেব। এই বলে পরী সেখান থেকে চলে যায়। এদিকে রিমিও তার বাড়ি ফিরে আসে।
বাড়িতে কেউ আছো? ও মা, বাড়িতে কেউ আছো বাবা? তোমরা কেউ কি আমার কথা শুনতে পাচ্ছ?
ঠাকুমা, বাড়িতে তো কেউ নেই। খাবারের সন্ধানে মা আর বাবা জঙ্গলের দিকে গেছে। কি হয়েছে আমাকে বলো।
তুই আমাকে কিছু খাবার দিতে পারবি?
হ্যাঁ ঠাকুমা, আমি এখনই নিয়ে আসছি তোমার জন্য কিছু খাবার।
রিমি সে নিজে না খেয়ে বুড়িকে কিছু খাবার দিতে যায়, কিন্তু রিমি দেখে বুড়ি পরীতে পরিণত হয়েছে। তুই পরীক্ষায় পাশ করেছিস রিমি, তুই কালকে সকালে দেখবি তোদের উঠানে তরমুজ গাছ হয়েছে। এই বলে পরী সেখান থেকে চলে যায়। পরদিন সকালে উঠে রিমি এবং তার মা দেখে একটা অনেক বড় তরমুজ গাছ হয়েছে, তাতে অনেক তরমুজ ধরেছে।
মা মা দেখো কত বড় তরমুজ গাছ হয়েছে, আর দেখো কত বড় বড় তরমুজ। কি মজা, আমি এখন থেকে প্রত্যেক দিন তরমুজ খেতে পারবো।
হ্যাঁ রে মা, তোর মনের ইচ্ছা পূর্ণ হয়েছে।
শোন রিমি, তোর যখন যখন তরমুজ খেতে ইচ্ছে করবে এখান থেকে নিয়ে যাবি।
ও মা দেখো তরমুজ গাছ কথা বলছে, নিশ্চয়ই ভালো পরী এখানেই আছে।
হ্যাঁ রে মা, ভালো পরী না থাকলে তোর আর তরমুজ খাওয়া হতো না। চল মা, ঘরে যাই।
হ্যাঁ মা, চলো ঘরে যাই।